জয় মা। Guru Shakti channel এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজ যে ভিডিওটি আমি দিতে চলেছি, এই ভিডিওটি হচ্ছে ব্যবসায় উন্নতি। তো অনেকের দেখবেন ব্যবসা ভালো চলছে, চলতে চলতে হঠাৎ কাস্টমার আসছে না। তখন আপনাকে বুঝে নিতে হবে যে আপনার দোকানে কেউ তন্ত্রক্রিয়া কাজ করেছে এবং দোকানটা যাতে বন্ধ হয়ে যায় সেই কাজটি করেছে। তো আপনারা তখন কি করবেন, যখন দেখবেন যে আপনাদের কাস্টমার আগে যেভাবে আসছিল সেইভাবে এখন কাস্টমার হচ্ছে না, তো আপনারা তখন কি করবেন, আমার চ্যানেলে দেখবেন অনেকগুলো কাটান মন্ত্র দেওয়া আছে, ওর থেকে সুদর্শন মন্ত্র নিয়ে আপনারা কাটান করবেন। ফার্স্টে একটা কাঁচের গ্লাসের মধ্যে জল নেবেন, কাঁসার গ্লাসের মধ্যে জল নেওয়ার পর ওই মন্ত্রটি সাতবার মন্ত্রপুত করবেন, সাতটি ফু দেবেন। দেওয়ার পর নিজে খাবেন এবং নিজে স্নান করবেন এবং সারা দোকানে ছিটাবেন। ছিটানোর পর ফার্স্ট আপনারা কি করবেন, শনিবার অথবা মঙ্গলবার অথবা পূর্ণিমার দিন রাত আটটার পর, রাত আটটার আগে নয়, রাত আটটার পর আপনি অশ্বত্থ গাছের গোড়ায় যাবেন, এক ঘটি জল নিয়ে যাবেন আর একটা ধূপকাঠি নিয়ে যাবেন। অশ্বত্থ গাছের গোড়ায় গিয়ে আপনারা জল ঢেলে দেবেন। জল ঢালার পর ধূপকাঠি জ্বালিয়ে দেবেন। ধূপকাঠি জ্বালিয়ে দেওয়ার পর আপনি কি করবেন, ধূপকাঠি যখন শেষ হয়ে যাবে তখন আপনি ওখান থেকে দুই ইঞ্চি অথবা তিন ইঞ্চি শিকড় নিয়ে আসবেন। এবার এই শিকড় নিয়ে আসবেন আপনি বাড়িতে, আর দুই ইঞ্চি লম্বা একটি হলুদ নিয়ে আসবেন, শুকনো হলুদ নিয়ে আসবেন। তো হলুদ আর অশ্বত্থ গাছের শিকড় দুটো একটা লাল কাপড়ের উপরে রাখবেন। রাখার পর কাপড়টা ভালো করে ভাঁজ করে কাপড়ের মধ্যেই থাকবে হলুদ আর শিকড়টা। আপনি লাল সুতো বা হলুদ সুতো নেবেন। তো লাল সুতো আর এই হলুদ সুতো দিয়ে আজকে যে আমি মন্ত্রটি দেব, এই মন্ত্রটি একবার মন্ত্র বলবেন, একবার প্যাঁচ দেবেন, দিয়ে গিট মারবেন, ফু দেবেন, গিট মারবেন। তো এরকমভাবে একুশ বার মন্ত্র বলবেন আর একুশটি ফু দেবেন, আবার একুশটি গিট দেবেন। দেওয়ার পর আপনার দোকানের ভিতরে আপনি টাঙিয়ে দেবেন, মানে যেটা দরজা আছে বা শাটার আছে, শাটারের উপরে ভিতরের সাইডে ঝুলিয়ে বেঁধে দেবেন। তো দেখবেন ধীরে ধীরে আপনার ব্যবসা কাস্টমার বাড়তে থাকবে এবং ধীরে ধীরে আপনার বিজনেস মানে ব্যবসার ক্ষেত্রে আপনি উন্নতি করতে পারবেন। আর কেউ ক্ষতি করতে চাইলে খুব তাড়াতাড়ি কেউ ক্ষতি করতে পারবে না। তো চলুন মন্ত্রেতে আসি। মন্ত্রটি হচ্ছে, গুরুর আজ্ঞায় দিলাম আমি এই দোকানের বন্ধন, দোহাই রাম লক্ষ্মণ সীতা। মন্ত্রটা খুব ছোট্ট, কিন্তু এর পাওয়ার অনেকটা। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।